আমার ভাইকে এরা মারে ফেললো ভাই।
এইচএসসি পরীক্ষা শেষ করতে পারলেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাহুল ইসলাম। মাত্র ১৮ বছর বয়সেই পৃথিবীকে বিদায় জানালেন তিনি। গত ৪ আগস্ট দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিলের সময় দিনাজপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে পুলিশের টিয়ার শেলের গ্যাসে আক্রান্ত হওয়ার পাশাপাশি ছররা গুলিতেও আহত হন তিনি।
আমরা ডাক্তারদের সঙ্গে তাৎক্ষণিক কথা বলে পরিচালক সহ বোর্ড বসিয়েছি, 5 জন বোর্ড ছিল, সেই বোর্ডে আলোচনা হয়েছে যে আমরা কি করবো আর কি। এখন রোগীকে যদি আমরা প্রশ্ন করছি, যদি সমস্যা হয়, ক্রিটিক্যাল মুভমেন্ট হয়, খুব খারাপ অবস্থা হয়, তাহলে আমরা রোগীকে নিয়ে যাবো বাইরে। বলেন আপনার যদি সমস্যা হয় কোথায় নিয়ে যেতে হবে, আমরা প্রয়োজনে ঢাকা হেলিকপ্টার করে নিয়ে যাবো।
তাৎক্ষণিকভাবে তাকে দিনাজপুরের M Abdur Rahim medical college হাসপাতালে নিয়ে গেলে তার শরীর থেকে গুলি বের করেন চিকিৎসকেরা। পুলিশের গ্রেফতারের আতঙ্ক থাকায় রাহুল ইসলাম এক পর্যায়ে মেডিকেল থেকে বাড়িতে চলে যান।
এখানে ভর্তি নিচ্ছিল না বা সমস্যা ছিল কিছু অভ্যন্তরীণ ভয়ে, তো সেই জায়গা থেকে রোগীও ভয়ে ছিল যে পুলিশ তুলে নিয়ে যায় নাকি, তো সেই জায়গা থেকে রোগী কিন্তু ভয়ে বাসায় চলে যায়। বাসায় যায় কিন্তু সে 2-3 দিন খেলাধুলাও করেছে।
গত ৭ আগস্ট বুধবার বিকেলে তার তীব্র শ্বাসকষ্ট শুরু হলে সন্ধ্যায় তাকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় ৯ আগস্ট সন্ধ্যায় রাহুলের মৃত্যু হয়। চিকিৎসকদের ধারণা, ব্রেইনে জটিল কোনো ভাইরাসের ইনফেকশনের কারণেই মৃত্যু হয়েছে তার। এছাড়া তার রক্তচাপ খুবই কম ছিল এবং জ্বরও ছিল।
রোগীর আসলে মূল সমস্যা হচ্ছে রোগীর ওই যে টিয়ার গ্যাস আছে, টিয়ার গ্যাসের যে গ্যাসটা, এই গ্যাসটা সরাসরি ধোঁয়াটা সামনে পড়ছে, গ্রেনেড শো পড়ছিল নাকি, পুরো ধোঁয়া ঢুকে মগজ কাজ করতেছে না, মূলত এই সমস্যা হয়েছে। কিন্তু প্রাথমিকভাবে যখন ট্রিটমেন্ট নেয় ওখানে লেখা হয়েছে ফিভারের বিষয়।
রাহুল দিনাজপুর সরকারি কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। তিনি দিনাজপুর সদর উপজেলার রানীগঞ্জ বাজার এলাকার মুসলিম উদ্দিনের ছেলে। Bangladesh এর নানা ক্ষেত্রে বৈষম্য দূর করতে গিয়ে পুলিশের গুলি ও টিয়ার শেলের আঘাতে ঝরে গেল আরও একটি সম্ভাবনাময় প্রাণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিনাজপুর শাখার সমন্বয়ক আবিরের দাবি, রাষ্ট্রীয়ভাবে তাকে যেন শহীদ হিসেবে ঘোষণা করা হয় এবং ছাত্রদের সাথে হওয়া সকল অন্যায়ের বিচার করা হয়।
আমরা প্রায় 3 দিন ধরে এখানে আছি, আইসিইউ ছিল, যাবতীয় সমস্ত কিছু আমাদের তত্ত্বাবধান করতেছে, অনেকে আসছে এখানে, অনেকভাবে অনেক কিছু করতে চাইছে, কিন্তু আমরা স্বাভাবিকভাবে আমরা পুরো বিষয়টা আমরা নিয়ন্ত্রণ করেছি। আমাদের এখনকার বিষয় যে আমরা চাচ্ছি এইখানে আমরা যেহেতু সরকার গঠন হয়ে গেছে, সেই জায়গা থেকে পরিবর্তিত কোনো বিশৃঙ্খলা না হয় এবং আমাদের প্রশাসনের যে ভাইরা আছে তারা থানায় ফিরতেছে, এই সমস্যাগুলো যাতে না হয়। যারা এই কাজ করেছে, এখন আমাদের যেটা দাবি, এখন যে দাবি যে তার পায়ে গুলি লেগেছে, সেই গুলির কারণেও কিন্তু ভর্তি হয়েছিল, পাশাপাশি এই যে নাকে ধোঁয়া ঢুকে যে মাথায় মস্তিষ্কের সমস্যা, এই কারণে যে তার মৃত্যু হয়েছে, এই মৃত্যুটা তার শহীদি মৃত্যু হিসেবে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়া, সেই জায়গা থেকে এই মেডিকেল থেকে স্বীকৃতি, এবং এটা এই কারণেই চাচ্ছি যারা এই হত্যা দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছিল তাদের যাতে সুষ্ঠু বিচার হয়।